কষা মাংস টেস্ট করছো?
কষা মাংস আঙুল কেটে গেছে, রাঁধতে পারিনি, আমি তো খেতে পাচ্ছি।
হ্যাঁ, ও খেতে পাচ্ছ তা ভালো তো, একটা তো কিছু পাচ্ছ করতে, একটা তো কিছু করতে পারছো।
হুম, মশলাটা দারুণ হয়েছে খেতে, ঝাল হয়েছে।
হ্যাঁ, মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না গো। খাওয়া তো তুমি আর আমি, চিন্তা নাই তো। বাড়িতে বাচ্চা ছেলে থাকলে পরে ঝাল হলে পরে
কমপ্লিট, বন্ধ করে দাও।
ঝেঁকে দিলাম পালং শাক,
কই আজকে হবে পালং দিয়ে চিকেন, মানে পালং দিয়ে হচ্ছে মাংস, তাই জন্য পালংটা সেদ্ধ করতে দেওয়া হলো, মানে পালং শাকটা ধুয়ে ওখানে কড়াইয়ে সেদ্ধ করতে দেওয়া হলো প্যানের মধ্যে। প্যাকেট ছিল চার পাঁচটার মতো প্যাকেট দিয়ে দিলাম, দিয়ে আখাতে দিয়ে দিলাম আগুন জ্বালাতে। আর এই কাজটা আমি খুব ভালো পারি না, মানে আমি করলেই ঘুমাই, ওই জন্য ওকে দিতে বললাম, ওকে ও আখায় আগুনটা দিয়ে দিলে ধরবে ভালো, কিন্তু আমি দিলে পরে না সেই এক ঘন্টা ধরে জ্বলবে না, ধুমিয়েই যাবে ধুমিয়েই যাবে। কি সুন্দর দেখো শুরু থেকে কেমন জ্বলতে লেগেছে একদম।
আদা টমেটো,
চিকেনের মশলা আজকের।
আদা টমেটো কাঁচা লঙ্কা ওটা পেস্ট করে নিয়েছি।
আর আচ্ছা হ্যাঁ,
আর এই আজকে পালং দিয়ে করব চিকেন, তাই পালং শাক নিয়ে এলাম। পালং শাক,
পালং শাকটা সেদ্ধ করতে দেওয়া হয়েছিল তখন, সেদ্ধ হয়ে গেছে হালকা করে, এবার মিক্সারে করে একটু এ করে নিতে হবে, বেটে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই ধনে পাতা,
আর এ ধনে পাতা, ধনে পাতা আর পালং শাক বাটা হবে, তাই তো আজকে চিকেন।
হুম, চিকেন
এই দিয়ে জল দিচ্ছ অত কেন গো?
জল লাগবে।
আমাকে অনেকটা হেল্প করে দেয় রান্নাটার দিক দিয়ে, তখন একটু আমি করে নিলেই হবে, এইসব দিক দিয়ে আমার হেল্প হয় অনেক, ওই জন্য একটু করে দিচ্ছি। ক্যাটেল ডিউলিস্ট হেভি হয়েছে, পেস্টটা দারুণ লাগছে কিন্তু, এটা চিকেনে পড়বে একদম।
এই পেস্ট হলো।
আর সবুজ ঘাস তাই মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, Pinki kitchen-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর কেমন আছো জানিও। তো আজকে আমি যে চিকেনটা মানে বানাবো, যেটা তোমার পালং শাক দিয়ে, পালং পনির করেছো বা খেয়েছো সবাই, আমিও খেয়েছি। তো আজকে একটা নতুন রেসিপি বানাবো, পালং পালং চিকেন, মানে পালং শাক দিয়ে যে আমি এ করে বেটে রেখেছি তোমার মিক্সারে করে দেখলে, আগে দেখিয়েছিলাম ওটা বাটাটা, তো ওটা দিয়ে আমি চিকেন বানাবো আজকে, নতুন একটা স্বাদে নতুন একটা পদ্ধতি।
তো জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে, কারণ একদিন খেয়েছি, না খাওয়া নয়।
এটা হচ্ছে পালং শাক বাটা পেস্ট।
তো খুব স্বাদ হয়, খুব ভালো হয়।
শীতে,
যেটা বলছিলাম
তো মশলা যেটা আমি করে রেখেছিলাম তোমার, সে মশলাটা দিয়ে দিয়েছি আমি ওই পেঁয়াজের ওপরে, পেঁয়াজটা ভাজার ওপরে।
হ্যাঁ, ধনে পাতা ওর সাথে কিছু আছে, অ্যাড আছে। শীতের সময় পালং শাক।
আর এখন আমি দিয়ে দিলাম
জল দিয়ে দিলাম নাকি
হ্যাঁ,
পালং শাকের যে
গোলানোর জন্য।
হুম,
আমি করে রেখেছিলাম পেস্টটা, তোমার এই ওই পেস্টটা পালং
বাস,
পালং শাকটা আমি অনেকটা হবে ভাবছিলাম, একটু একটু করা হলো,
শাক বাটা, সেইটা আমি মশলার ওপরে দিয়ে দিলাম।
হুম,
তো ভাবছিলাম অনেকটা হবে পালং শাক বাটাটা, কিন্তু অনেকটা হলো না, মশলার সঙ্গে একদম মিশে গেল সুন্দরভাবে।
ভাবছিলাম যে খেতেই পারবো না মনে হয়।
আমি ভেবেছিলাম সত্যি অনেকটা হবে, মশলার থেকে হয়তো বেশি হয়ে যাবে, কিন্তু তোমার গ্রেভিটা অনেক বেশি হয়ে গেল, কারণ অনেকটা মশলা দেওয়া ছিল।
ওর সাথে একটু ধনে পাতা আছে। পালং আর পালং না দিয়ে মাংস ভালো লাগে শীতের সময়, কি
তাই
তারপরে আবার পালংয়ের যে
হয়
আজকে রান্নাটা কি আদৌ খেতে পারবো যে পালং শাকটা দিয়েছে, সেটাই ভাবছি।
বাটার তোমার এটা পড়লো, মিক্সার মিক্স করা যে তোমার বাটাটা পালং শাক অনেকটাই হয়ে গেছে, ওইটাও শুদ্ধ দেওয়া হলো, তো অনেকটা হয়ে গেছে।
আমি শাক খাই না, শাক পছন্দ করি না, ওই জন্য ভাবছি যে খেতে পারবো কিনা।
মশলা মনে হচ্ছে যেন চিকেনের থেকে এবার মশলা বেশি হয়ে যাবে, তো ভালোই হবে যাক, মশলা বেশি না হলে ভালো লাগে না। তো এখন আমি অনেকক্ষণ এখানে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে মশলাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে তোমার চিকেনটা দেবো। তো চিকেনটা এখনও দিইনি, কারণ মশলাটা অনেকটা কমিয়ে নিতে হবে ভেজে, কারণ জল দেওয়া হয়েছে, ওটা গুলে নিয়ে ওই পালং শাকের যে তোমার বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে
হুম, অন্য কথা
গুলে নিয়ে অনেকটা জল জল হয়ে গেছে, তার জন্য ওই গোলানিটা আমাকে জলটা মারতে হবে, একটু কমাতে হবে।
মশলা কষানো হয়ে গেল,
আর আখাটা তো হেভি জ্বলছে, আখাটা হেভি জ্বলছে কারণ ও দিয়েছে, আর কাঠ তো কাঠ ওই জন্য খুব জ্বলছে, খুব সুন্দর জ্বলে। আর কাঠে রান্না করতে তো খুব সুন্দর ভালোই লাগে।
এবার চিকেন দিয়ে দিচ্ছি,
আর এই যে দেখো কি সুন্দর জ্বলছে। তো এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি আমি, কারণ ওকেই বললাম আজকে চিকেনটা দিতে, কারণ আমার আঙুল কেটে গেছে, আঙুল কেটে গেছে, ওই জন্য আমি রান্নাটা করতে বসিনি।
চিকেন দিয়ে দিলাম। এবার নাড়তে হবে।
আমি ছিলাম একটুখানি সাইডে, কিন্তু রান্নাটা ওই করলো। তো দেখো মাংস আর তোমার মশলা একদম গায়ে গায়ে হয়ে গেছে। আর আলু তো দিইনি, শুধু কষা কষা হবে বলে দিইনি আলু, শুধু মশলাটা দিয়ে আর পালংয়ের তোমার বাটাটা দিয়েই এতটা মশলা হয়ে গেছে। তো আলু টালু দিলে আরও অনেক হয়ে যেত, ওই জন্য আমি আলু আর দিইনি, শুধু তোমার
টেস্টি হবে, টেস্টি।
চিকেনটাই করলাম মশলা দিয়ে। আর এখানে গ্রেভিটা দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, এই যে একদম তোমার গায়ে গায়ে হয়ে গেছে লাস্টের দিকে। আর এখানে ও বললো টেস্ট করো একবার কেমন হয়েছে দেখো। হ্যাঁ ঠিক আছে দেখি একবার, টেস্ট তো একজনকে
মেয়েটা তুলে দেবো,
না, আমি এটা ভাবছি ভালো লাগে।
করতে হবে, একজন রান্না করলে এটাই ধর্ম। চিকেনের দিক দিয়ে, সব দিক দিয়ে নয় কিন্তু। তো চিকেনটা যখন ও বানালো তখন একবার তো টেস্ট করে দেখি।
নামিয়ে দিয়েছি।
হয়ে গেছে কমপ্লিট, কমপ্লিটিং।
হুম, কমপ্লিট কমপ্লিট। এবার কি করবো বল?
আমি সবটা করেছিলাম জোগাড় যন্ত্রণাগুলো, কিন্তু লাস্টের দিকটা ও একটু
কি করবো, নামিয়ে দাও, নামিয়ে রেখে দাও। এই জ্বালানিটা লাগবে না তো?
এই দেখো,
করলো। চিকেনটা খুব সুন্দর হয়েছে আর রান্না হয়েও গেছে, নামিয়ে দিলাম।
লাইট লাইট লাইটের থেকে এটা বেশি গরম।
জ্বলছে দেখো এটা কেমন হয়ে গেছে একদম, কি সুন্দর
আর এটা জ্বলছিল কাঠটা, কাঠটা লাস্টের বেলায় জ্বলছিল, তো কী করবো আমি বললাম যে এটা নামিয়ে দিই, বের করে দিই, দিয়ে সাইডে রেখে দিই। ওই জন্য দেখো কি গ্রেভি হয়েছে, আর তেলগুলো দেখো একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তেল ছেড়ে যাচ্ছে অনেকটাই, তেলও দেওয়া হয়েছে।
খাওয়ার সময়। আর এটা লাগলো না, তাই তুলে দিলাম।
আর মশলাটা ছিল না, মশলাটার জন্য তোমার তেলটা উপরে দাঁড়িয়ে গেছে, জল দিলে কিন্তু এতটা তেল দাঁড়াতো না, ঠিক ওর সঙ্গে মিশে যেত, কিন্তু তোমার মশলাটার জন্য।
না এবার।